নেই। এটা দেখেন, গ্রিন এবং ব্ল্যাকের অসাধারণ, এটা হচ্ছে লাস্ট কালার, ঠিক আছে, অনেক বেশি সুন্দর।
বারবি 730,
30 থেকে 46, লং হচ্ছে 50 থেকে
50 থেকে 56,
নিজেরা
56। তৈরি করে এবং ফেসবুকে বিভিন্ন পেজের ওনাদেরকে দেয়।
বডি 36 থেকে 46।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও সেই দোকানে যারা হচ্ছে নিজেরা এই ধরনের অনলাইন ভাইরাল গাউনগুলো সেল করে একদম ওনাদের নিজস্ব কারখানায়।
আপনার নতুন চলে আসছে মিশরি, মিশরি
মিশরি গাউন, এটা না মিশরি প্রিন্টের সুন্দর একটা গাউন, অনেক বেশি সুন্দর, রাইট।
অনেক সুন্দর। এই প্রিন্টগুলো আরো বেশি সুন্দর। অনলি 790 টাকা অফার দিচ্ছি, কেউ দিতে পারবে না এই দামে।
790 টাকায় পাচ্ছেন। আর এইটা কিন্তু দেখবেন যে অনলাইনে বিক্রি করছে একদম সর্বনিম্ন 1300 থেকে 1500 টাকা সেল হয়, আর ভাইয়ারা দিচ্ছে 790 টাকা।
এগুলো সব নতুন। 1500, 1300, 1400 সর্বনিম্ন, আর আমরা দিচ্ছি 790 টাকা, অনলি 790।
কারণ এগুলো ওনারা নিজেরা তৈরি করে এবং ফেসবুকে বিভিন্ন পেজের ওনাদেরকে দেয়।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56,
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
50 থেকে 56।
সারা বাংলাদেশে এগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এই কালারটা আরো বেশি সুন্দর। এটা কিন্তু একদম
কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
অনলি 790 থেকে 56, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
বডি হচ্ছে 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
একটু ডাউন আছে 90 টাকা,
এটা দেখেন, এটাও হচ্ছে অনলি 790 টাকায় পাচ্ছেন।
90, বডি 36 থেকে
ওয়াও, হোয়াইট অলওয়েজ নাইস।
অনেক সুন্দর।
আর হোয়াইটের মধ্যে এত সুন্দর সুইটেবল কালার যদি কম্বিনেশনে থাকে তাহলে তো কথাই নেই। এটা দেখেন, গ্রিন এবং ব্ল্যাকের অসাধারণ কম্বিনেশন।
প্রত্যেকটা কালার প্রিন্ট এটা আরো বেশি সুন্দর।
ভিউয়ার্স এইটা দেখেন, জাস্ট ওয়াও, কালারগুলো এত সুন্দর। 36 থেকে 46 বডির আপুরা পরতে পারবেন।
এটা থাকবে অনলি 730 টাকা। মমেসা
মমেস Alex printed, all body printed, 36 থেকে 46, লং 50 থেকে 56 হবে।
body 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে।
7 টাকা ড্রেস হাতে পাওয়ার পর
এটা দেখেন, এত দারুণ প্রিন্ট।
পাইকারি 6 ডিজাইন, 6 ডিজাইন
পাইকারি নিলে মিনিমাম 6 ডিজাইন থেকে 6 পিস নিলেই হয়ে যাবে।
এগুলো ভালোভাবে নম্বরে পাঠিয়ে দেবে।
যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে দাম থাকছে 700, কত এটা 30 টাকা।
790, 730 টাকা
ওকে, বারবারি চেকের মধ্যে সুন্দর একটা বারবারি চেকের মধ্যে 730 টাকায় পেয়ে যাচ্ছেন।
একটা আছে, এটা
এটা দেখেন কালারটা কত প্রিটি, লং কিন্তু অনেক, বডিও পেয়ে যাচ্ছেন অনেক, ঠিক আছে।
আপু আরেকটা প্রিন্ট আছে, আমার এটা দেখে
38 থেকে সরি 50 থেকে 56 পর্যন্ত। এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট কালার, ঠিক আছে, অনেক বেশি সুন্দর।
বারবি 730।
দাম ছিল 730। যারা দোকানে আসতে চান তাকওয়া ফ্যাশনে চলে আসবেন। সব হচ্ছে 18 level 4, green Swarnika shopping mall. Okay, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।